লাল এবং সাদার কম্বিনেশনে খুব সুন্দর একটি শাড়ি এবং সুন্দর একটি পাঞ্জাবি তৈরি করা হয়েছে। আমাদের এই শাড়িটা নিচের পাটটা মোটা থাকবে, খুবই সুন্দরভাবে একটা ডিজাইন করা হয়েছে এবং আঁচলটা লাল থাকবে, পুরো আঁচলটাই লাল থাকবে। সাদা এবং লালের কম্বিনেশনে এই শাড়িটা রেডি করা হয়েছে হাফ সিল্কের মধ্যে এবং পাঞ্জাবি শাড়ির সাথে ম্যাচিং করে পাঞ্জাবি তৈরি করা হয়েছে। লাল এবং সাদা প্লেট কলারে বর্ডার দিয়ে এবং তিন তিনটি জরি বাটন দিয়ে এই পাঞ্জাবিটা রেডি করা হয়েছে। আমাদের এখানে রয়েছে ছোটো 20 সাইজ থেকে শুরু করে একদম বাচ্চা সাইজ থেকে শুরু করে 48-50 সাইজের পাঞ্জাবি। যারা গায়ে হলুদ, বিয়ে অথবা পূজা কিংবা যে কোনো প্রোগ্রামের জন্য 20, 50, 100 পিস পাঞ্জাবি তৈরি করে নিতে চান কাস্টমাইজ সাইজ করে, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হাজি হান্নান টাওয়ার, মাদ্রাসা মার্কেটের পঞ্চমতলা, বাংলা বাজার, ঢাকা। যারা ঢাকার মধ্যে আছেন তারা অবশ্যই আমাদের এখানে এসে দেখে অর্ডার কনফার্ম করবেন এবং ঢাকার বাইরে যারা আছেন তারা ইমো হোয়াটসঅ্যাপে দেখে অর্ডার কনফার্ম করবেন। ঢাকার বাইরে হলে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে অর্ডারটি কনফার্ম করতে হবে। ঢাকার মধ্যে হলে কোনো রকমের অ্যাডভান্স করতে হবে না। আপনারা অর্ডার করলে আমরা মাল পৌঁছে দেবো। যে মাল পৌঁছে দেবে ডেলিভারি ম্যান, তার কাছে মাল চেক করে রেখে টাকা পেমেন্ট করবেন। আমাদের প্রত্যেকটা পাঞ্জাবিতে কালার এবং কোয়ালিটি গ্যারান্টি থাকবে। আছে রিটার্ন পলিসি, আছে এক্সচেঞ্জ পলিসি। যাদের কোনো সমস্যা হবে পাঞ্জাবির সাইজ নিয়ে, তারা এক্সচেঞ্জ করে নিতে পারবেন এবং যদি পছন্দ না হয় তাহলে রিটার্ন করতে পারবেন। আমাদের এখানে হিউজ পরিমাণ স্টক অ্যাভেলেবেল আছে লাল সবুজের পাঞ্জাবি, লাল সবুজের শাড়ি এবং যে কোনো রাষ্ট্রীয় প্রোগ্রাম অথবা রাজনৈতিক প্রোগ্রামের জন্য আমরা কালো পাঞ্জাবি শোক দিবসের উদ্দেশ্যে তৈরি করে থাকি। যারা পাইকারি দামে এগুলো নিতে চান অথবা নিয়ে ব্যবসা করতে চান দোকান শোরুমে, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। Karim Garments-এর প্রত্যেকটা পাঞ্জাবিতে কালার এবং কোয়ালিটি গ্যারান্টি থাকবে। শাড়ি আমাদের ছোট বড় সব সাইজ হবে, বাচ্চা সাইজ হবে, বড় সাইজ হবে। যারা শাড়িও নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের এখানে রিজনেবল প্রাইস হওয়ার কারণ একটাই, আমরা নিজেরাই মাল কাটিং করি এবং নিজেরাই সেলাই করি, তাই আমাদের কস্টিং খরচটা একটু কম হয়, যার কারণে আমরা একটু কম দামে বিক্রি করে থাকি। তো যারা পাঞ্জাবি এবং শাড়ি নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Karim Garments-এর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।